উস্তাকি মাফ করবেন মহারাজ।
বলুন সেনাপতি সাহেব।
বন্যার অবস্থা তো বেশি ভালো না মহারাজ, আর আপনি এখানে নির্জনে শুয়ে আছেন।
সেনাপতি, আপনাকে জানাচ্ছি আমি সেই ব্যথায় ব্যথিত হয়ে এখানে শুয়ে আছি আমি।
ও হুজুর, আপনি চলে আসুন রাজ দরবারে, আপনার জন্য সবাই অপেক্ষা করছে।
ঠিক আছে, চলুন। উজির সাহেব, সেনাপতি সাহেব, আমি রাজা হাত জোর করে মিনতি করে বলছি, এই দুর্যোগময় বন্যার পরিবেশে আপনারা যে যেখানে আছেন সকলেই বন্যা দুর্গত এলাকাবাসীর পাশে দাঁড়ান। এই মুহূর্তে তাদের খুবই সাহায্যের প্রয়োজন।